বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaydul qader। সেখানে ওবায়দুল কাদেরকে দেখতে হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজশাহীতে সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ঢাকায় ফিরেই রোববার দুপুর সাড়ে তিনটার দিকে শেখ হাসিনা হাসপাতালে যান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসার সময় দলের জ্যেষ্ঠ নেতারা হাসপাতাল এলাকায় উপস্থিত ছিলেন। এ সময় ওবায়দুল কাদেরের চিকিৎসার খোঁজখবর নেন প্রধানমন্ত্রী। পরে বিকাল চারটা বারো মিনিটে বিএসএমএমইউ হাসপাতাল ত্যাগ করেন প্রধানমন্ত্রী। এছাড়া কাদেরকে দেখতে হাসপাতালে এসেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদও। রাষ্ট্রপতি কার্যালয়ে প্রেস সচিব জয়নাল আবেদীন গণমাধ্যমকে জানিয়েছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিকাল চারটার পরে আসবেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অন্যদিকে কাঁদতে কাঁদতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতালে প্রবেশ করেছেন চিকিৎসারত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসা কাদের। এ সময় তার সঙ্গে পরিবারের অন্য সদস্যরাও ছিলেন। তিনি দুপুর দুইটায় হাসপাতালে আসেন। তবে এ সময় সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলতে রাজি হননি তিনি ও তার পরিবার। এর আগে বেলা সোয়া দুইটার দিকে বিএসএমএমইউর কার্ডিওলজি বিভাগের চেয়ারম্যান সৈয়দ আলী আহসান বলেন, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তার অবস্থা ওঠানামা করছে। সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মুহূর্তে তাকে সিঙ্গাপুর পাঠানো যাবে কিনা যদি শুনতে চান তাহলে আমি বলবো না, এই মুহূর্তে তাকে সিঙ্গাপুর পাঠানো যাবে না। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে আছে যে তার যেমন চিকিৎসা চলছে সেটা সহ আরও সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাওয়ার। এই চিকিৎসক আরও বলেন, ওবায়দুল কাদেরের যে রক্তনালীটা সবচেয়ে বেশি ক্রিটিক্যাল ছিল আমরা শুধু সেটাই ঠিক করেছি, কিন্তু সেটা বোধহয় পর্যাপ্ত নয়, কারণ তিনটি নালীর প্রয়োজন হয় রক্ত সরবরাহের জন্য, কিন্তু এই মুহূর্তে সেগুলো সরানো যাবে না, সেগুলো ঠিক করতে গেলে আরও বিপদ ঘটবে। যে নালীটা বেশি ক্ষতিগ্রস্ত ছিল ওই নালীটা ঠিক করার পর তার পরিস্থিতি অনেকটা উন্নতির পর্যায়ে গিয়েছিল, কিন্তু এখন আবার অবস্থার অবনতির দিকে চলছে। দেশবাসী, আপনারা তার জন্য দোয়া করবেন, আমরা শুধু চেষ্টা করছি। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা না যাওয়া পর্যন্ত তার শরীরের অবস্থা স্থিতিশীল বলা যাচ্ছে না। রোববার সকালে ফজরের নামাজের পর হঠাৎ শ্বাস প্রশ্বাসের সমস্যা হলে ওবায়দুল কাদেরকে দ্রুত বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। প্রথমে নিবিড় পর্যবেক্ষণের পরে তাকে আইসিইউতে পাঠানো হয়।